আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর অরিজিনাল ঢাকাইয়া জামদানির শাড়ি। একেবারে অরিজিনাল এই শাড়িগুলো, এগুলো কোনো মেশিনে তৈরি না, এগুলো সম্পূর্ণ হাতে তৈরি জামদানী শাড়ি, নারায়ণগঞ্জের রূপগঞ্জের অরিজিনাল জামদানী শাড়ি। এগুলো আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারেন, আর যে কোনো ডিজাইন, জামদানির যেই কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন। আমাদের তাঁতি ভাইরা আপনাদেরকে এক সপ্তাহের মধ্যে কাস্টমাইজ করে দিতে পারবে, ডিজাইন বলেন কালার বলেন। আর যদি এগুলো নিতে চান, এগুলো রেডি করা আছে, নিতে পারেন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।